Nabinagar Titas TV, সত্যের পক্ষে সবসময়।
জেলা পরিষদ নির্বাচনে আওয়ামী লীগ মনোনীত চেয়ারম্যান প্রার্থীর মতবিনিময় সভায় ভোট চেয়েছেন সদস্য পদপ্রার্থী আতিকুর রহমান। আধুনিক যন্ত্রপাতি দ্বারা সঠিক রোগ নির্ণয়ের মাধ্যমে উন্নত চিকিৎসার এক বিশ্বস্ততার নাম হেলথ ভিউ জেনারেল হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার, শিবপুর বাজার, নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া। আগামী ১৭ অক্টোবর ব্রাহ্মণবাড়িয়া জেলা পরিষদ নির্বাচনে বাংলাদেশ আওয়ামী লীগ মনোনীত চেয়ারম্যান পদপ্রার্থী জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক যুদ্ধাহত বীর মুক্তিযোদ্ধা আল মামুন সরকারের মতবিনিময় সভায় সদস্য পদপ্রার্থী হিসাবে পরিচিতি পর্বে উপজেলা লাউরফতেহপুর ইউনিয়নের মোহাম্মদ আতিকুর রহমান কানন উপস্থিত সকল ভোটারদের কাছে হাতি মার্কায় ভোট প্রার্থনা করেছেন। গতকাল শনিবার দুপুরে ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলা পরিষদ মিলনায়তনে উপজেলা পরিষদ চেয়ারম্যান মোহাম্মদ মনিরুজ্জামান মনিরের সভাপতিত্বে ও ভাইস চেয়ারম্যান জাকির হোসেন সাদেকের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী আল মামুন সরকার। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা আওয়ামী লীগের সভাপতি ফয়জুর রহমান বাদল, ঢাকা মহানগর দক্ষিণের যুগ্ম সাধারণ সম্পাদক অ্যাডভোকেট কাজী মুর্শেদ হোসেন কামাল, জেলা আওয়ামী লীগের শিক্ষা বিষয়ক সম্পাদক ব্যারিস্টার জাকির আহমদ, সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক ও পৌর মেয়র অ্যাডভোকেট শিবশঙ্কর দাস, উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক জহিরুদ্দিন চৌধুরী শাহান, সাংগঠনিক সম্পাদক ভিপি মোশাররফ হোসেন ও ভিপি আব্দুর রহমান, কেন্দ্রীয় আওয়ামী লীগ নেতা কাজী জহিরুদ্দিন সিদ্দিক টিটু, জেলা যুবলীগের সাধারণ সম্পাদক সিরাজুল ইসলাম ফেরদৌস, জেলা স্বেচ্ছাসেবক লীগের সভাপতি লোকমান হোসেন, জেলা ছাত্রলীগের সভাপতি রবিউল হোসেন রুবেল, উপজেলার বিভিন্ন ইউনিয়নের চেয়ারম্যান, মেম্বারগণ সহ আরও অনেকে। নিউজ desk, Nabinagar Titas TV.
Atikur Rahman Kanan, আমার গ্রামের বাড়ি বাড়িখোলা, আমার পিতা লালফতেপুর ইউনিয়ন, আমার পিতা মরহুম ফজলুর রহমান, তিনি জিনিসপুর ইউনিয়নের দুবার পাকিস্তান পিরিয়ডের মেম্বার ছিলেন। 1973 সালে তিনি ভাইস চেয়ারম্যান নির্বাচিত হন। তিনি অত্র উপজেলার একজন আওয়ামী ফাউন্ডার সদস্য ছিলেন, আওয়ামী লীগের ফাউন্ডার সদস্য ছিলেন আমার বাবা। এবং তিনি জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত সমাজ সেবায় তিনি নিয়োজিত ছিলেন। আমি তার সন্তান হিসেবে আজকের এই জেলা পরিষদের নির্বাচনে হাতি মার্কার প্রতীক নিয়ে একজন সদস্য পদপ্রার্থী হিসাবে আমি বাবার অধিকার নিয়ে আমি আপনাদের কাছে প্রার্থী হয়েছি। আমি ভোট চাই, আমি দোয়া চাই, আমার প্রতীক হাতি, আমাকে আপনারা ভোট দিয়ে জয়যুক্ত করলে বাবার নেই আমি সৎ আদর্শে এগিয়ে যাওয়ার অঙ্গীকারে আপনাদের পাশে ওই চেয়ারম্যানদের সাথে, এই মেম্বারদের সাথে একজন সাধারণ মেম্বার হয়ে কাজ করার অঙ্গীকারে আমার বক্তব্যের জমন করাচ্ছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক নাগরিক মানুষের।
আপনার বাসাবাড়ি ও অফিসের জন্য পার্টেক্স, স্টিল ও প্লাস্টিকের তৈরি যাবতীয় আসবাবপত্রের জন্য আজই যোগাযোগ করুন Messrs Chowdhury furniture, proprietor Mohammad Swapan Munshi, Chowdhury plaza, উপজেলা পরিষদ গেট সংলগ্ন নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া।
nabinagartitastv, সত্যের পক্ষে সবসময়।